শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও আছি ভালো। এই যে রান্না বসিয়েছি, কি রান্না করছি দেখাচ্ছি। আজকে রিজু বাবা বাড়িতে আছে, তো রিজু বাবা যেদিকে সিঁড়ি বানাচ্ছে আর এদিকে আমি রান্নাটা করছি। এই দেখো এদিকে রান্না বসিয়েছি, আর এই যে আজকে চিকেন রান্না করব। তো আলু পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, মশলাটা করে ফেললাম। এই যে এদিকে সিঁড়িটা দেবে এই ঘর থেকে ওই ঘরে যাওয়ার জন্য। দেখো ঘরে কি অবস্থা দেখেছো, সব এলোমেলো হয়েছে। এগুলো সব গুছাতে হবে আমার, রান্নাটা হয়ে গেলে তারপর এগুলো সব গুছাবো। গরম জল বসিয়েছি আমি, ভাত হয়ে গেছে যে ভাত, আর গরম জলটা দিয়ে দিব এখন মাংসের মধ্যে। চিকেনটা গরম জল দিয়ে একটু ধোবো। ও মানে এটা এদিক দিয়ে দিয়ে দিবা তাই তো? ও বা ভালো হয়েছে তো বুদ্ধিটা, খুব ভালো বুদ্ধি। আবার এতটুকু কাটতেছে না তো টিনের মধ্যে, টিন দিয়ে যাবে না, হ্যাঁ টিনে লেগে যাবে, মানে আমাদের ওই যে টিনটার মধ্যে লাগে যাবে ওই ঘরে এতটুকু না কাটলে। এই যে এই যে এই যে লাগতেছে টিনে। দিয়ে বন্ধ করে দিবা।
টিন আছে।
আছে না,
কাঠ লাগাইতে হবে।
তাহলে এটা এটা কাটো, এটা কাটবে না?
হ্যাঁ এটা তো কাটো।
হ্যাঁ এটা কাটো। তো বন্ধুরা দেখো সিঁড়ি হয়ে গেছে, খালি কোনো রকম করে বানিয়েছে, নয়তো না আমাদের এই উঠান দিয়ে ঘুরে ঘুরে আসতে লাগে এই ঘরে। তো এখন এই যে আমার রান্না প্রায় হয়ে গেছে, আমি এখানে ডাল বসিয়েছি, ডালটা হয়ে গেলে রান্না হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা।